আজকে কথা ও কাহিনীর এক বিশেষ পর্বে আমরা এসেছি অধ্যাপক অশোক কুমার মিশ্রের কাছে। দেখতেই পাচ্ছেন স্যার বসে আছেন আমার পাশে। ওনার কাছে এর আগে অনেকবার আসা হয়েছে, বিভিন্ন ব্যাপারে আসা হয়েছে, ওনার বিভিন্ন গ্রন্থ, সেই গ্রন্থ সেগুলো উদ্বোধন এবং তার সঙ্গে সঙ্গে আরও যে অনুষ্ঠান সেই ব্যাপারে আসা হয়েছিল। আজকে আসার একটু কারণ আছে, এই কারণটা একটু স্যারের কাছে জেনে নেবো। আমি যেটুকু জানতে পেরেছি একটা নতুন বই বেরিয়েছে স্যারের। তা স্যার আপনি একটু বলুন যে আজকে একটা বিশেষ যে অনুষ্ঠান সেটা ব্যাপারটা কি যদি একটু বলেন, এবং শুনেছি আপনার একটা বই বেরিয়েছে, একটু বলুন।
অনুষ্ঠান সে অর্থে বিশেষ কিছু নয়, একটা ঘরোয়া অনুষ্ঠান, যে অনুষ্ঠানে একটা বই বেরিয়েছে।
আচ্ছা।
আমার মাকে নিয়ে লেখা সেই বই।
আচ্ছা।
মা 94 বছর বয়সে আমাদের থেকে চলে গেছেন। এখন এই যে তার চলে যাওয়া, সেই কথাটা ওই সময় একটা আঘাত দিয়েছিল যেভাবে মনের ভেতরে। এবং তারপর আমাদের যে জানেন তো যে আমাদের একটা যে সামাজিক রীতিনীতি ইত্যাদি বিষয় নিয়ে 11 দিন ধরে চলে তার শোকের অনুষ্ঠান। সেই শোকের অনুষ্ঠানে প্রত্যেকটা দিন এক একটা যন্ত্রণার মতো। এই যন্ত্রণার দিনগুলোয় এক একটা প্রসঙ্গ এসেছে, কারণ বাড়িতে নানান ধরনের অনুষ্ঠান হয়েছে এবং সব অনুষ্ঠানেতেই মা ছিল মধ্যমণি।
একদম।
ফলে সেই যে সময়ে এক একটা দিনের অনুষ্ঠানে তার এক একটা কথা মনে ভেসে এসেছে এবং সেগুলো স্মৃতিচারণের ঢঙে বিষয়টাকে তুলে ধরা হয়েছে। মা একটু ভক্তিমতী ছিলেন, শাস্ত্র পড়তেন, ফলে বিভিন্ন শাস্ত্রের প্রসঙ্গ এখানে চলে এসেছে।
আচ্ছা।
মানুষের এই আত্মা, তার পরমাত্মার সঙ্গে তার সম্পর্ক ইত্যাদি বিষয়গুলো কিভাবে আসে সেগুলো এসেছে। একদিকে যেমন ওই সময়কার যে পরিপ্রেক্ষিত সামাজিক বিষয়গুলো, লোকাচার, এবং তার সঙ্গে সঙ্গে কিভাবে তিনি পাশের যে মানুষজনকে আপন করে টেনে নিয়ে এসেছিলেন, আপন করেছিলেন, কারণ মায়ের যখন বিয়ে হয়েছিল তখন আমরা তো ওখানে জমিদার ছিলাম। ফলে সেই
মানে ওখানে বলতে যে জায়গাটার কথা একটু যদি খুলে বলেন।
জায়গাটা হচ্ছে মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমার রাধানগর বলে একটা জায়গা আছে।
আচ্ছা।
সেই গ্রামে আমাদের ছিল তখন 7খানা পরগনা, 700 বিঘা নিষ্কর জমিদারি, নিষ্কর জমি, যেটা আমরা পেয়েছিলাম উত্তরাধিকার সূত্রে মহারাজ, বর্তমানের মহারাজের কাছ থেকে।
সেটা নিয়ে তো আপনার একটা গল্প আছে, বই আছে মনে হয়।
সেটা নিয়ে একটা গল্প বই রয়েছে। সেই বইয়েতে পিতৃপুরুষেরা বলে যে বইটি, সেই বইটির মধ্যে কোথা থেকে কিভাবে সেই সম্পত্তি আমরা পেয়েছিলাম এবং কোন সময় পেয়েছিলাম, এবং তারপর আস্তে আস্তে দিনগত কারণে এবং পরিস্থিতিগত কারণে কি অবক্ষয় হয়েছে, কিভাবে দেখা গেছে যে কেবল জমি নয়, তার সঙ্গে সঙ্গে অন্যান্য বিষয়ে এগিয়ে না যেতে পারলে কিভাবে পিছিয়ে পড়তে হয় সেই জায়গায়।
আচ্ছা। আচ্ছা।
মা এসেছিলেন এমন একটা সময় যখন ওই দুর্ভিক্ষের ঠিক একটু আগে, 49-এর যে দুর্ভিক্ষ হয়েছিল তার ঠিক একটু আগে সংসারে এসেছিলেন।
দুর্ভিক্ষ। আচ্ছা।
তারপর তার জীবনের যে নানা কাহিনী, কিভাবে তিনি সংসারটাকে আপন করেছিলেন, পাড়া প্রতিবেশীকে আপন করে নিয়েছিলেন, সেই প্রসঙ্গগুলো কিন্তু এখানে উঠে এসেছে আস্তে আস্তে।
বাহ বাহ।
এবং আরেকটা জিনিস হচ্ছে, তিনি চলে যাওয়ার আগেও মানুষেরা যেমন তার কাছে আসতো, তিনি চলে যাওয়ার পরেও একদম যাকে বলে সেই পাড়ার সবাই একসাথে এসে পৌঁছে গিয়েছিল তাকে শেষ দেখা দেখতে। ফলে এই যে জায়গাটাকে আমি তুলে ধরেছি এক একটা অধ্যায়েতে এক একটা দিনের ঘটনার মাধ্যমে। যেমন তার সঙ্গে সঙ্গে এসেছে কিছু নৈর্ব্যক্তিক বিষয় সম্পর্কেও এসেছে। যেমন মানুষের কতগুলো বিষয় থাকে যে আমরা এই পৃথিবীতে এসেছি, কদিনের জন্য এসেছি।
কদিনের জন্য?
এবং এই যে একটা বিখ্যাত গান রয়েছে দেখবেন, সেই গানটার প্রসঙ্গ এখানে নিয়ে আসা হয়েছে যে পরের জায়গা পরের জমিন, পরের জায়গা পরের জমিন, ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মানুষ নই।
জমিদার।
বাস্তবিকই তাই যে আমরা এখানে এসেছি কিছুদিনের জন্যে, সেই কিছুদিনের জন্য থেকে পাশের মানুষের সঙ্গে আমার সম্পর্ক কিভাবে গড়ে উঠছে সেই প্রসঙ্গগুলোকে এখানে পরপর 11 দিন এক একটা প্রসঙ্গকে টেনে নিয়ে আসা হয়েছে। মায়ের ছোটবেলা থেকে তার বেড়ে ওঠা, তার সংসারে আসা, এবং যতদিন পর্যন্ত না ফুল কর্তৃত্ব তার হাতে এসেছে ততদিন পর্যন্ত কিভাবে তিনি আড়ালে ছিলেন, তারপরে কিভাবে তিনি সামনে এসে গিয়েছিলেন, কিভাবে সংসারকে তিনি পরিচালনা করেছেন, সমস্ত প্রসঙ্গগুলো টুকরো টুকরোভাবে বইটার মধ্যে ফুটে উঠেছে।
তার তো তাকে নিয়ে তো আপনার অনেক ঘটনা আছে। তা এই ঘটনার মধ্যে একটু উল্লেখযোগ্য কিছু ঘটনা যদি আমাদের শোনান আপনার মাকে নিয়ে।
তা তো ঘটনাগুলো হচ্ছে এই যে মা যখন বিয়ে হয়ে এলো, বললাম মন্বন্তরের সময়, আমাদের বাড়িতে তখন একটা ওই দেখা হলো যে পাড়াপড়শিরা না খেয়ে থাকবে, আমরা খাই কি করে।
মন্বন্তরের সময়। আচ্ছা।
ফলে হামারের যে ধান, মানে বিশাল বড় যে ধান রাখার জায়গা, সেটাকে বলা হয় হামার, সেই জায়গায় ধান শেষ হয়ে গেল।
আমার আচ্ছা আচ্ছা।
এবার কি করা হবে, কোথার থেকে পাওয়া যাবে? মহাজনেরা তখন তো ধানটাকে কুক্ষিগত করে রেখেছে।
করে রেখেছিল
মা আবার আর একটা যে বাড়ির থেকে এসেছিলেন, সে বাড়িও যথেষ্ট ধনী বাড়ি, প্রচুর সোনা দানা দিয়েছিলেন। তিনি শ্বশুরমশাইয়ের সেই সমস্যার দিনে বিনা বাক্য ব্যয়ে তার সমস্ত গয়না তুলে দিয়েছিলেন তারা ফলে সেই গয়না বিক্রি করে তারপরে চলেছিল বেশ কিছুদিন লঙ্গরখানা।
তার হাতে। বাহ।
ফলে এই যে একটা অসাধারণ জায়গা আর কি, ফলে সেই জায়গাগুলো কিন্তু আমাদের
আচ্ছা, আপনার মা গ্রামের মা হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গিয়েছিলেন, এই হচ্ছে ব্যাপারটা।
আচ্ছা, আর কিছু ঘটনা?
তারপরে ধরুন যে ব্যাপারটা, আমরা যখন বড় হই তখন নামে জমিদার, এবং ওই বইতে আমি সবই বিশদভাবে উল্লেখ করেছি।
লিখেছেন, হ্যাঁ, আমি পড়েছি বইটা।
এবং আমার যে ব্যক্তিগত জীবনী যেটা লিখেছিলাম, কিছু হারিয়ে কিছু কুড়িয়ে, তাতেও বিশদভাবে লিখেছি যে আমরা তখন শুধুমাত্র নামে জমিদার, কারণ আমার জন্ম হয়েছে জমিদারি খুইয়ে।
কিছু
1954 সালে যখন আমার জন্ম হয় তখন জমিদারি চলে গিয়েছিল। ফলে তখন ওই তালপুকুর ঘটি ডোবে না অবস্থা, সে অবস্থায় আমাদের প্রত্যেককেই পড়াশোনার দিকে এগিয়ে দিয়েছিলেন এবং যার উৎসাহ, বাবার তো উৎসাহ ছিলই নিরন্তর, কিন্তু তার সঙ্গে মা যেভাবে দেখাশোনা করেছেন সেটা একটা অন্যরকম ব্যাপার।
মা।
যেমন আমাদের সময় দুর্ভাগ্যবশত এমন একটা জায়গা যে কলেজে যখন আমরা পরীক্ষা দিলাম, পরীক্ষা দেওয়ার পর দেখা গেল যে রেজাল্ট বেরোতো তখন এখনকার মতো তো নয়, 3 মাস 4 মাস 5 মাসের মধ্যে বেরিয়ে যাচ্ছে। বিএর রেজাল্ট বেরোতে 9 মাস থেকে 10 মাস সময় নিয়েছে।
আচ্ছা।
ওই সময় বিএ তখনও পাশ করিনি, পাশের একটা স্কুল, আমি ওখানে সব বিশদভাবে আলোচনা করেছি ওই বইগুলোতে।
হ্যাঁ,
যে তাই সেই স্কুলে হেডমাস্টার মশাই এসে বললেন যে চলুন কিছুদিনের জন্য এই ডেপুটেশন ভ্যাকেন্সিতে চলুন। আমি বললাম আমি তো বিএ পাশ করিনি এখনো, কী করতে হবে? চলে গেছি ডেপুটেশন ভ্যাকেন্সিতে। সেই প্রসঙ্গটা নয়, আসলে সেই সময় রেজাল্ট বেরিয়েছে, আমি তখন এখানে নেই, তাহলে এমএ পড়তে হবে, কীভাবে হবে? রেজাল্ট বেরিয়েছে। এবার মা তখন কোথার থেকে টাকা সংগ্রহ করেছেন, করে দাদাকে দিয়ে বলেছে তুই একটা ফর্ম নিয়ে আয়, এসে ফিল আপ করা, ওকে দিয়ে কোনো রকমের জমা দিয়ে আয় ক্যালকাটা ইউনিভার্সিটি গিয়ে। তারপরে জমা দিয়ে এসেছে। ফলে ওই চেষ্টা মা ওখানে না করলে ফর্ম ফিল আপের ডেট পেরিয়ে যেত, ফলে আমার কিন্তু সেই বছর পড়া হতো।
পড়া হয়।
মা প্রতিটি ক্ষেত্রেই এইভাবে আমাদের লক্ষ্য করে গেছেন এবং দেখে গেছেন যে কিভাবে তাকে এগিয়ে দেওয়া যায়, কিভাবে তার আরও বেশি তার আর্থিক সঙ্গতি। এখন যেমন আমরা মনে করি যে আমার আছে মানে আমি দুহাতে দিয়ে গেলাম, দুহাতে খরচ করে গেলাম, দুহাতে সব কিছুই করে গেলাম, সেরকম কিন্তু ব্যাপারটা ছিল না তখন আদৌ। প্রত্যেকটা সময় দেখা গেছে দারিদ্র্যের সঙ্গে লড়াই করতে। আমি যে কলকাতায় এলাম, এমএ ভর্তি হলাম, এমএ ভর্তি হলাম মানে এই নয় যে মা ওখান থেকে পাঠিয়ে দিলেন প্রচুর টাকা, বাবা প্রচুর টাকা পাঠিয়ে দিলেন, তা নয়। আমি কলেজ লাইফ থেকে আগাগোড়া স্টাইপেন্ড পেয়েছি, সরকারি স্টাইপেন্ড পেয়েছি। এমএতে এসেও স্টাইপেন্ড, কলেজে আমার মাসে 1 টাকা মাইনেও লাগতো না, যে টাকা পেতাম, ফলে সব এ পেয়েছি। ইউনিভার্সিটিতে এসেও তাই। ইউনিভার্সিটিতে এসে শুধু সেইটুকু নয়, আমরা যে বছর ফাইনাল পরীক্ষা দিই এমএ সেকেন্ড ইয়ারে, সেদিনে প্রচণ্ড একটা বন্যা হয় মেদিনীপুরে, ভীষণ বন্যায় সব চারপাশ ভেঙে যায়।
আচ্ছা।
তখন ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে ডিসিশন নেওয়া হয় যে মেদিনীপুরের ক্ষতিগ্রস্ত এলাকার যে সমস্ত মানুষেরা, যারা ছেলেমেয়েরা যারা পরীক্ষা দেবে, তাদের পরীক্ষার ফি মকুব করা হবে।
আচ্ছা।
ফলে আমি 65 টাকা দিয়ে ফর্ম ফিল আপ করেছিলাম, সেই টাকাটাও আমাকে ফেরত দিয়ে দেওয়া হয়েছে।
বাহ
ফলে এই যে ব্যাপারটা হয়েছিল, তারপরে মা আমাকে তো ওই সমস্ত রকমভাবে আগলে রাখার জন্যে মায়ের কথা ভীষণভাবে মনে পড়ে। প্রত্যেকটি ক্ষেত্রে আমরা কি ভালোবাসি কি ভালোবাসি না, সেই প্রসঙ্গগুলো কিন্তু মায়ের
এসেছে। আর সেই মাকে নিয়ে কি আপনি এই বইটা করেছেন? মাকে নিয়ে নাম কি নাম দিয়েছেন বইটা কি দেখান আমাদের দর্শকদের?
সেই মাকে দিয়ে নাম দিয়েছি মধুর আমার মায়ের হাসি।
আচ্ছা
আচ্ছা, এই যে নামটা দিলাম তার কারণটা কি? আমরা একটা মানুষ চলে গেলেই বলি সে আকাশে নক্ষত্র হয়ে আছে, তারা হয়ে আছে।
হ্যাঁ, বলি
কিংবা মা ছোটবেলায় আমাদের চাঁদ দেখায়, হায় কপালে কি দিয়ে যায়, যেন সেই চাঁদের কাছেই তার হাসিটা অক্ষয় হয়ে রয়ে গেছে।
একদম,
তার দেহ এখন আর নেই, কিন্তু সেইখানেই রয়ে গিয়েছে। ফলে আমরা আকাশের দিকে যখন তাকাই তখন যেন তাকেই দেখতে পাই।
সেই জন্য বইটার নামও আপনি।
সেই জন্য বইটার নামটা দিয়েছি।
আচ্ছা, তা উনি থাকতে থাকতে কি উনি জানতেন আপনি ওনাকে নিয়ে এই বইটা বার করছেন?
না, উনি কিছুই জানতেন না। থাকতে থাকতে উনি জানতেন না, উনি চাইতেন আগাগোড়া। ওর একটাই স্বপ্ন ছিল আমি যেন লিখতে পারি, আমি যেন লিখি, ভালো লিখি।
লিখতে লিখে।
এবং আমি যে লিখি আমাকে নিয়েও তো ওই সব বইগুলোতে উল্লেখ করেছি। আমি আমার হাতে খড়ি হয়নি, কারণ বাবা বলেছিলেন আমি পরীক্ষা করতে চাই যে হাতে খড়ি না দিলে কি হয়। ফলে এই ব্যাপারটা ছিল। তারপর আমি দেখা গেল হাতে খড়ি না দিয়েও স্কুলে, প্রাইমারি স্কুলে ভর্তি হয়ে ডবল প্রমোশন পেয়ে এগিয়ে গেলাম। হ্যাঁ, এবং সব জায়গাতেই আমরা পরীক্ষায় তখন তো ওই বেছে বেছে প্রশ্ন করতাম না, যা প্রশ্নপত্রে রয়েছে সবই করে দিয়ে চলে আসতাম। প্রাইমারি সেকশনগুলোতে সবই উত্তর করে দিয়ে চলে আসতাম।
আচ্ছা, মানে হাতে খড়ি দেওয়ার ব্যাপারটা যে আপনাদের কাছে যে সেটা আলাদা রকম, সেটা প্রমাণ করার জন্য বাবা এটা করেছিল।
না, বাবা করেছিলেন এবং তার ফলটা হলো এই, না, মা বলেছিল তুমি যেটা করতে চাইছো করো, কারণ বাবা খুব বড় সংস্কৃতজ্ঞ পণ্ডিত ছিলেন, খুব বড় সংস্কৃতজ্ঞ পণ্ডিত ছিলেন।
এটা মা বাধা দেননি? আচ্ছা
তা তিনি ওইসব ব্যাপারে করেননি, কিন্তু তিনি আবার আমাকে প্রথম কবিতা লেখার জন্য উৎসাহিত করেছিলেন।
আচ্ছা আচ্ছা
স্লেট পেন্সিল নিয়ে বসিয়ে কবিতা লিখত, তখন ক্লাস 3-এ পড়ি। তারপর ক্লাস 4-এ যখন পড়ি তখন আমার লেখা একটা কবিতা তিনি হঠাৎ করে পোস্ট কার্ডে করে লিখে পাঠিয়ে দিয়েছিলেন শিশু মহলে।
আচ্ছা, বাহ,
এবং শিশু মহলে তখন 1964 সাল, শিশু মহল থেকে আমাকে ডাক দিয়েছিল যে আসুন এখানে এসে ওই নিজের কবিতাটা পড়ে যাবেন।
পড়ে যাবে।
তা আমার তো হয়েছিল, কিন্তু দুর্ভাগ্য আমার 25শে বৈশাখ আমাকে ডাক দিয়েছিল ওরা, 25শে বৈশাখে আমার দাদু মারা যান।
আচ্ছা,
তারপর বাবার তাই খুব মনে একটা দুঃখ ছিল যে কোনো মতেই যদি আমাকে অন্তত আবার এই রেডিওতে আমি প্রোগ্রাম পাই।
আমি ইউনিভার্সিটি যখন এসে ভর্তি হলাম, তারপরেই আমি কিন্তু রেডিওতে চেষ্টা চালিয়েছি।
আচ্ছা,
1977 সাল থেকে আমি একটানা 1989 সাল পর্যন্ত রেডিওয় নানান ধরনের প্রোগ্রাম করেছি বিভিন্ন সময়ে।
প্রোগ্রাম করেছি দূরদর্শনে।
দূরদর্শনেও করেছি একবার, দূরদর্শনে এবং অন্যান্য টিভি চ্যানেলেও এক একবার করে করেছি, কিন্তু রেডিওতে একটানা দীর্ঘদিন আমি প্রোগ্রাম করে গেছি নানান ধরনের।
মানে এর সঙ্গে বাবার সঙ্গে সঙ্গে মাও তো খুব খুশি হয়েছিলেন,
ভীষণ ভীষণ খুশি হয়েছিলেন। এবং যেহেতু বাবা তখন ওই প্রথমবার আমাকে নিয়ে আসতে পারেননি, কিন্তু বাবার খুশিটা ছিল অন্যরকমের, যে যখনই একটা প্রোগ্রাম হতো সঙ্গে সঙ্গে তিনি তার যারা শুভানুধ্যায়ী বা পরিচিত সবাইকে বলতেন আজকে রেডিওয় প্রোগ্রাম আছে।
অন্যরকম।
তখন তো রেডিও মানে একটা বিরাট ব্যাপার।
বিরাট ব্যাপার, বিরাট ব্যাপার।
আমাদের এখানে টিভি এলো কবে, সে তো এই 80-র দশকের শেষের দিকে, কিন্তু তার আগে তো ছিল রেডিওটাই সব, রেডিও ছিল।
কবে? 80 দশকে রেডিও সব কিছু
ফলে ওই সময়ে রেডিওতে একটানা দীর্ঘদিন আমি করে গেছি।
অনুষ্ঠান করতে পেরেছেন। আজকে তো মা চলে গেছেন, কদিন হলো মা গেছে?
মা এক বছর পেরিয়ে গেছে।
এক বছর পেয়ে গেছে। এবং তার উদ্দেশ্যে আপনি এই বইটাও করেছেন।
হ্যাঁ,
তা এখন মা নেই, কিন্তু তার তো অনেক কথা যেগুলো আপনি বললেন মনে পড়ে, মাঝে মাঝে মনে পড়ে যে মা আপনাকে কিভাবে আপনাদেরকে পুরো সংসারটাকে ধরে রেখেছেন। তার আরও তো সবারই মা আছে, সারা পৃথিবী জুড়ে মা আছে। তার সব জায়গায় এক মায়েদের কি একটাই রূপ, শুধু ছেলেদের মেয়েদের জন্য করেই যাও?
একটা কথা হচ্ছে যে মা যেহেতু তার নিজের শরীর থেকে ছেলেকে নিয়ে আসে, মেয়েকে নিয়ে আসে, তাই নিজের প্রতিরূপ তার মধ্যে দেখতে পাবে। ফলে বিশ্বের মায়ের এই একটাই গুণ, একটাই বৈশিষ্ট্য, সবার মধ্যেই এই একই বৈশিষ্ট্য রয়েছে, আলাদা আলাদা কিছু নেই। ব্যতিক্রমী যেটা ঘটে সেগুলো পৃথিবীর ব্যতিক্রম, সব জায়গাতেই ঘটে। কিন্তু মা ভালোবাসে না ছেলে মেয়েকে, এটা সাধারণত হয় না।
তাহলে তাহলে মাদের আজকে বৃদ্ধাবাসে পড়ে থাকতে হচ্ছে কেন? সেটাও তো যদি এতই ভালোবাসে ছেলে মেয়েরা, তাহলে মাদের সেই যত্ন কি আমরা দেখতে পাচ্ছি? আপনার চোখে কি সেটা কি দেখা যাচ্ছে মনে হয়?
আপনি প্রথম প্রশ্নটা করেছিলেন মা ভালোবাসেন কিনা ছেলে মেয়েদের। এইবার এই প্রশ্নটা হচ্ছে ছেলে মেয়েরা মাকে ভালোবাসে কিনা। এইখানটায় বৃদ্ধাবাসের প্রশ্নটা আসছে যে আমি যখন মনে করি যে আমি যখন বড় হয়ে গিয়েছি তখন আমার কাছে মা এখন অত্যন্ত একটা বোঝা, মাকে কাছে রাখাটা বড় মুশকিল। ফলে আমি তখন মাকে বাবাকে তখন দূরে সরিয়ে দেওয়ার জন্য, কারণ তারা বৃদ্ধ হয়ে গিয়েছেন, সংসারের পক্ষে এখন তারা আর খুব কাজের নয়, ফলে তাকে দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। কিন্তু যতদিন পর্যন্ত মা সেই বৃদ্ধই হন আর যাই হন, বৃদ্ধাবাসেও আমি যেটুকু খবর পেয়েছি সেখানেও মা রয়েছেন, যখন তখন দেখা গেছে কোনো ছেলে গিয়ে তার কাছে হাজির হয়েছে, তখন তিনি কিন্তু সেই খুশি হয়ে উঠেছেন, অন্তত কয়েকটা মুহূর্তের জন্যেও তিনি আনন্দিত হয়ে উঠেছেন।
এই হচ্ছে ব্যাপারটা। ফলে এই যে প্রশ্নটা, এটা কিন্তু ছেলের মা বাবার প্রতি ভালোবাসা কতখানি রয়েছে সেইটা নিয়ে প্রশ্ন। আর ওই প্রশ্নটা হচ্ছে মায়ের যে অকাতরে ভালোবাসা ছেলে মেয়ের প্রতি, সেইটা।
ঠিক ঠিক ঠিক। তাহলে আপনি আজকে আপনি তো শিক্ষক ছিলেন, এখনো আছেন আমাদের শিক্ষক, তা সমস্ত এই আমাদের মতো যারা ছেলেরা রয়েছে বা মেয়েরা রয়েছে তাদের সম্বন্ধে কি বলবেন, তার মাদের কিভাবে দেখা উচিত?
একটা কথা হচ্ছে, মাকে তো আর ঠাকুর হিসেবে মাথায় রেখে দেওয়া যায় না, কিন্তু দুটো শব্দ আমাদের সংসারে সমাজে রয়েছে, একটা হচ্ছে দায়িত্ব, একটা হচ্ছে কর্তব্য। তোমার নিজের যে দায়িত্ব কর্তব্য, এই বিষয়গুলো যেন ভালো করে মেনে চলে। তোমার অধিকারের প্রসঙ্গ আজকে এই সমাজে যেটা ভীষণভাবে দেখা যাচ্ছে, আপনি শিক্ষক শব্দটা বললেন বলে বলছি, যে শিক্ষকদের ভাবনা নিয়ে আমার কিন্তু কিছুটা দ্বিমত রয়ে গিয়েছে।
আচ্ছা,
কারণ আমার মতে শিক্ষক যখন তিনি হচ্ছেন কে কীরকম, বাবা মার পরেই হচ্ছে শিক্ষকের জায়গা।
একদম।
তাহলে শিক্ষকের জায়গায় যদি তা হয়, তাহলে আমার কাজ হচ্ছে আমার অধিকারটা বুঝে নেওয়া, কি কি আমার পাওনা আছে সেগুলো বুঝে নেওয়া। কিন্তু সঙ্গে সঙ্গে এটাও বুঝতে হবে আমার সমাজকে কি দেওয়ার আছে, আমার ছেলে মেয়েকে কি দেওয়ার আছে। আমি যদি দিনের পর দিন শুধু আন্দোলন করে যাই শিক্ষক হয়ে যাওয়ার পর, আমি আমার কর্তব্য থেকে দূরে সরে চলে আসি, তাহলে কিন্তু আমি উপযুক্ত শিক্ষক নই। আমি তাহলে কিন্তু উপযুক্ত শিক্ষক নই। আমি যে এই কাজটা করছি, সেই কাজটা আমি কতখানি আমার মতো করে করে উঠতে পারছি, এই বিষয়টাকে কিন্তু বুঝিয়ে দেওয়া দরকার। আর একটা জিনিস হিসেব নিকেশ শিক্ষক হিসেবে তার করা উচিত দিনান্তে, প্রতিদিন ভাবা দরকার, আজকে যে সারাটা দিন গেল, আমি যে ছেলে মেয়েদের সঙ্গে ছিলাম, তারা কতটা কি পেল, আমি তাদের কি দিতে পেরেছি, কতটুকু উন্নতি করতে পেরেছি তাদের, বা কতটুকু তাদের মনের মধ্যে আমি গাঁথতে পেরেছি। তা যদি না পারি, তাহলে কিন্তু আমি ঠিক নেই। সব দিন হয়তো সমান হয় না, কোনোদিন খুব ভালো হয়, কোনোদিন একটু খারাপ হয়। যেদিন খারাপ হয় সেদিন অন্তত ভেবে নেওয়া উচিত পরের দিন অন্তত যেন আমি ভালো করে বিষয়টা করি। ফলে আমার যে কর্তব্য সেটার থেকে আমি দূরে সরে চলে যাচ্ছি, আমার সেই অধিকারটা শুধুমাত্র বুঝে নিচ্ছি। এটা আদর্শ শিক্ষকের গুণ হওয়া উচিত না।
দারুণ। স্যারের কাছে আমরা অনেক কিছু জানলাম। এইবার ঘটনাটা হচ্ছে আজকে যে বইটা বেরোচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, বেরিয়ে গেছে, তবুও আমরা সেটাকে ধরবো, আজকেই দুটো ধরছে, মধুর আমার মায়ের হাসি।
হ্যাঁ, এবার
তা এই স্যার এখানে এই ব্যাপারে বিশেষত্ব কিছু আছে, মানে বইটার ব্যাপারে একটু বিশেষত্ব কিছু আছে। আপনি এটা কেন আমাকে ডেকেছেন একটু যদি আমাদের দর্শকদের বলেন আর কি, তাহলে খুব ভালো হয়।
আমি আমার এই মধুর আমার মায়ের হাসি বইটা আমার একজন প্রিয়জন Jayanta Sur-এর হাতে তুলে দিয়েছি, উৎসর্গ করছি।
এই উৎসর্গ করার একটা কারণ আছে। কারণটা হলো এই যে আমি দেখছি যে সংসার থেকে মাধুর্যটা হারিয়ে যাচ্ছে। ওর যে আচরণ, প্রিয় আচরণ, সেই আচরণ আমায় খুব ভালো লেগেছে। বেশ কিছুদিন আগেই ওর সঙ্গে আমার পরিচয়। একটা কথা হচ্ছে, আমরা এখন সব কিছুকেই ভালো বলি, ভালো বলে বেরিয়ে যাওয়ার চেষ্টা করি, কারণ ভালো বললে আর আমাকে কিছু বলতে হয় না।
বলতে হয়।
কিন্তু যদি ভালো মন্দ দুয়ের কথা বিচার করতে যাই, তখনই কিন্তু একটা সমস্যা এসে যায়। মানুষ মানে নির্ভেজাল ভালো নয়, তার মধ্যে কিছু মন্দও আছে। কারণ দেবতা দানব যা খুশি তাই পারবে তুমি হতে, মানুষ হবার অনেক তোমার বাকি। মানুষ হতে হলে সে দেবতাও হয়, আবার দানবেরও গুণ তার মধ্যে কিছু এসে যায়। কিন্তু যার মধ্যে এই দেবগুণ বেশি থাকে সেই হচ্ছে ভালো মানুষ। তা আমার মনে হয়েছে যে জয়ন্তবাবুকে যতদিন আমি তাকে দেখেছি, তাকে আমার ভালো মানুষ বলেই মনে হয়েছে, সেই জন্যই তার হাতে এই বইটা তুলে দিয়েছি।
ধন্যবাদ। আমি মানুষ হিসাবে কতখানি ভালো আমি জানি না, চেষ্টা করেছি ছোটবেলা থেকে ভালো থাকার, কিন্তু বিভিন্ন কারণে হয়তো সবসময় ভালো থাকতে পারিনি সবার কাছে। আমি তার জন্য ক্ষমা চাইছি সবার কাছে। আমার যেটুকু মন্দ সেটা যেন আপনাদের আশীর্বাদে সেটা ভালো হয়ে যায় এবং এরকম স্যারের কাছে আসতে পারি, স্যারের কথা শুনতে পারি, এই কামনা করে আজকে আমাদের এই ছোট্ট অনুষ্ঠানটা শেষ করছি। আপনারা স্যার ভালো থাকবেন, আপনারা সবাই ভালো থাকবেন।
হ্যাঁ।
নমস্কার।